rio, তুমি কোথায় এসছো বাবা?
পিটু মারা বাড়িতে।
পিতৃমামাদের বাড়িতে এসে তুমি ফিশ দেখছো?
কত রকমের কালার পিস।
ও তাই তো, কত রকমের কালার ফিশ।
একটা না আছে,
তোমাকে একটা বের করে দেবো, তুমি খাবে?
কামড় দিয়ে দেবে।
কামড়ে দেবে? না না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে।
এরা ফুটো খাবার খায়।
ওখানে হাত দিস না বাবা, ওরা ওখান থেকে খাবার খায়।
হ্যাঁ, পিচ্চি মামি তোকে দিয়ে দেয়।
ও ওখান থেকে বাবা রে, তুমি ধরো না, তুমি ধরো না, বাবা রে, বাবা রে,
কাঁচ, হাত কেটে যাবে ভাই।
একটা হাত কেটে, বাবা ধরিস না, হাত কেটে যাবে কাঁচ ওগুলো।
এটা কাঁচ, হাত কেটে যাবে। কাঁচ।
আবার যদি ফিশগুলো বেরিয়ে এসে তোমাকে কামড়ে দেয় ফিঙ্গারের মধ্যে।
লক মারা, আর কামড়ে পারবে না, লক মারা।
হ্যাঁ, লক করা আছে। ও আচ্ছা আচ্ছা, না তাহলে বাবা আমরা একটা ফিশ নিয়ে যাই বাড়িতে, কালকে তোমাকে ভেজে দেবো, তুমি খাবে।
এখানটা দিয়ে ঢুকবে না, কাটতে পারবে না ঢুকতে। কি মজা! এটা খাওয়ার জন্য না,
খাবার জন্য নয়, তাহলে কিসের জন্য?
এগুলো দেখার জন্য।
ও তাই বুঝি, দেখার জন্য, খাবার জন্য না। এগুলো খায় না কেউ? ওরে বাবা, ও বাবা, ওই দা, ওই দা, জল কাকাই এসছে। তাহলে এগুলো খায় না কেউ? তাহলে এগুলো নেবো না?
দেখো কতগুলো
ও আমি ভাবলাম এগুলো খাওয়া যায় তাই নিয়ে যাব। এ তোরা খাবি এগুলো? ও বলছে খাওয়া যায় না, এটা খাওয়া যায় না বল? বাড়ি নিয়ে গিয়ে ভেজে দিলে খাওয়া যায় না? ওরা কি বলছে দেখ, ওই দাদাগুলো কি বলছে।
ডগি ফুড।
এই ডগি তুই চুপ করে বস। ওই দে ডগিটা, ওই দে ওইখানে। ওই বাবা, তুই পালাচ্ছিস কোথায়? তুই কোথায় যাস? দেখো ডগিটাকে দেখে ও আবার দেখো ওর পিছনে, ওকে বাধা রয়েছে বাবা, ও বাধা রয়েছে। চল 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 চল, দুষ্টুমি করিস না, চল ফিশটাকে দেখ।
ওকে ভাববে, ওকে ভাববে।
হ্যাঁ ওর বাবা, রিওর ফিশটা দেখে কি আনন্দ হয়েছে।
দেখো কত রকমের কালার ফিশ।
হ্যাঁ তাই তো, কত রকমের কালার ফিশ। তোমার কোন কালারের ফিশটা বেশি পছন্দ হয়েছে?
এটা কি কালার?
কোনটা তোমার বেশি পছন্দ? কোন কালারটা আমাকে বলো।
আমার কোন কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ বলো সেটা,
কোন কালারটা, কোন কালারটা?
বলো বলো,
আমার কোন কালারটা?
কোন কালারটা বেশি পছন্দ হয়েছে, সেই কালারটাই আমরা নিয়ে যাব।
কোনটা কোনটা?
ইয়েলোটা, অরেঞ্জটা, গ্রিনটা?
না না, এইটা।
ও পার্পেলটা একটাই আছে। ও বাবা দেখো পার্পেল
আমি এই পার্সেলটা নেব।
একটা পার্পেল আছে, ওটাই নিয়ে যাবে। ঠিক আছে তাই হবে। তাহলে আমি তাহলে একটা অরেঞ্জ নেবো, একটা পার্পেল নেবো।
আমি জুতো নিয়ে যাব।
হ্যাঁ বাবা
এইটা
ঠিক আছে তাই হবে, নিয়ে যাবো।
তোমাদের কিন্তু কামড় দিয়ে দেবে তুমি হাতে।
উলে বাবালে যদি কামড়ে দেয় তখন কি হবে? উলে বাবালে যদি কামড়ে দেয় আমাদের হাতে, বাবা রে।
জল হচ্ছে, সোয়া দিয়ে জল হচ্ছে, এই জলে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল।
এটা ওদের ঘর।
হ্যাঁ বাবা ওদের ঘর, এটা একটা ফিশদের ঘর। তোমার যেরকম ঘর আছে এটা ফিশদের।
এটা কি কালার?
ওটা অরেঞ্জ কালার,
অরেঞ্জ।
পার্পেলটা নিয়ে যাবো, ঠিক আছে? চলো তাহলে।
কোথায় পার্পেল? না, আমি পার্পেল নেবো না।
এটা পছন্দ হয়েছে আমাদের এগুলো।
আচ্ছা আচ্ছা, তোমার যেটা পছন্দ।
আমাদের সব পছন্দ হয়েছে।
আচ্ছা, তাহলে সব কটা ধরে নিয়ে চলে যাবো।
আমি পারলাম না।
ঠিক আছে ঠিক আছে, আর দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না।
কোনটা রে, কোনটা রে, কোনটা নি, কোনটা নি, কোনটা নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কটা নিয়ে চলে যাবো, সব কটা এটা ধরে নিয়ে চলে যাবো অ্যাকোয়ারিয়ামকে।
না, সব না, সব কাটবে না, বকবে বকবে।
দুষ্টুমি করো না, চলো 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 চলো। বকবে?
হ্যাঁ, এই যে গ্রিন কার্ডটা নিয়ে যাবে, গ্রিন কার্ড।
ও তাই তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
এই এটা এটা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রিও যা যা পছন্দ সব নিয়ে যাবো আমরা, ঠিক আছে? চলো এখন, চলো এখন বাড়ি যাবো আমরা, চলো চলো আমরা বাড়ি যাবো।
বকবে।